জিম্বাবোয়ের বিরুদ্ধে সিরিজের তৃতীয় টি-20 ম্যাচে 23 রানে জিতল ভারত। এর ফলে সিরিজে 2-1-এ এগিয়ে গেল ভারতীয় দল। এখনও দুইটি ম্যাচ বাকি, সেই ম্যাচগুলিতেও জেতাটাই ভারতের একমাত্র লক্ষ্য। শুভমান গিল ও ওয়াশিংটন সুন্দরা ভালো পারফরমেন্স দেখাচ্ছেন সিরিজে। এই সিরিজের প্রথম ম্যাচে ভারত হেরে গেলেও দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে জয়ের পতাকা নিশ্চিত করল দল। বুধবার অর্ধশত রান করলেন এই সিরিজের অধিনায়ক শুভমান গিল। অর্ধশত রান করা থেকে মাত্র এক রানের দূরত্বে ছিলেন ঋতুরাজ। ভালো বল করলেন ওয়াশিংটন। টসে জিতে প্রথম ব্যাটিং করেন শুভমান। তিনি যশস্বীর সাথে ওপেন করতে নেমে 67 রানের পার্টনারশিপ করেন। 28 বলে 49 রান করেন ঋতুরাজ। 4 উইকেটে মোট 182 রান করেন ভারত।